ওই দেখ নিচে দেখ, নিচে একটা দেখ, একটা বড়।
কি করছো তোমরা? মামি উল্টাই যাবে।
হ্যাঁ,
ওই ওই দেখো লাফাচ্ছে।
ক্যামেরায় দেখছে।
কি তোমার মতো লাফাচ্ছে গো।
না আসবে না, আসবে না, খেলছে, খেলা ফেলছে, ও মারবে না।
আমি হাসতে পারছি না, আমি হাসতে তো পারছি না।
বড্ড থাকলে কি আমি ঘরে যাই, ভয় করছে,
ওই লাফালো কিন্তু এবার।
খেলছে।
ওরা উঁচু হয়ে দেখছে।
চলে যাই আমি, অনেক খেলেছি, গরম।
এই আসছি, আসছি, ওই ওই ওরে ওরে।
কি করে লাফাবে?
ও মা, ও মা।
না না, আসবে এই বর্ডারে আসবে, এই ওই বাউন্ডারি আসবে না, বাউন্ডারি ওইটুকুনি।
এ কি? এই বেটি চল তো, আমরা চলে যাই, চ, ওঠ, চলে আয়।
টিক্কা চিকা টিক্কা চিকা।
ওমা, কখন লাফিয়ে চলে আসবে আমি?
খেলছে,
না, কখন লাফিয়ে চলে আসবে?
আরো
এই মিঠি চল তো।
যা এখান থেকে বেরো, ছাদে আসতেই দেওয়া যাবে না।
আসছে এদিকে।
এই লাইটারটা নিয়ে, আমার লাইটারটা নিয়ে আয়। আগুন দেখতে পাচ্ছিস? হ্যাঁ, লাইটার সিগারেট ধরাতে হবে
ধ্যাত,
সিগারেট ধরতে হবে,
আমি কোথা থেকে আনতে পারবো না, তুমি যাও।
লাইটার আছে দেখো।
এই
না, অত জিনিস খেতে চায় না। দে একটা দে। দিচ্ছি। ও যাই হোক, ও এসছে যখন খেতে, ওর তো অবস্থা খারাপ। ওদের জানলায় একবার দেখলাম।
হাই,
আমি সবসময় দিতে থাকি। জয় বজরঙ্গবলি, থাঙ্গাবালি, বজরঙ্গবলি, তাই তো।
ইস,
আলু খাচ্ছে না কি খাচ্ছে? না, খেলো
ওই
এতক্ষণ তো খ্যাক খ্যাক করলি ওপরে গিয়ে, ওপরে তো খ্যাক খ্যাক করলি, অমনি রান্নাঘরে এসে হাত পাততে শুরু করে দিয়েছিস। হ্যাঁ, রান্নাঘরে এসে হাত পাচ্ছিস, হাতটা বের কর, হ্যাঁ বের কর, হাত দে, হাত দে, হাত দে।
এটা শুয়ে পড়বে এমন একটা ভাব।
উকি মেরে দেখছে তো,
খাবলা মারতে পারলে হয়।
এখনো তো দেওয়া হয়নি, খাবলা মারতে পারে না তো, হাতটা কতটা বাড়াবে ও। ওদের আবার এখন বিশাল অবস্থা খারাপ,
তুমি দাও দাও, খাবলা মারবি?
চারিদিকে শুধু ওরা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। একটু খোলা রাখলে সে
খাবলা দিবি? ওই
হাত তো বেশি দূর এগোতে পারবে না। ওই দাঁত বের করেছে, তোকে কিন্তু আবার বকলো, টুম্পাকে কিন্তু বকলো না,
হি হি হি
টু তোকে বকছে না কিন্তু, ও দেখ তোকে ডাকছে, ওই তোকে ডাকছে, দাঁড়া দাঁড়া।
খেয়ে নে না। আর দাঁড়া দাঁড়া দাঁড়া
দেখেছিস ছোট মা, ছোট মা দাঁড়া দাঁড়া বলছে, বিস্কুট দেবে বলে।
দাঁড়া, আমি বিস্কুট দেবো, দাঁড়া।
দিচ্ছে, দাঁড়া দাঁড়া দিচ্ছে।
দাঁড়া, বিস্কুট দেবো, দাঁড়া, ওয়েট, একটু ওয়েট করে যা।
একটু দাঁড়া, ওরও তর সহ্য হচ্ছে না যে,
তোর সহ্য না হলে পাবি না।
ও তো তর সহ্য হচ্ছে না, ও বলছে এখন কতক্ষণে দেবে। দাঁত বের কর একটু দেখি তো, দাঁতগুলো পরিষ্কার।
দাঁত দেখি, দাঁত দাঁত, হি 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 কর, হি কর।
এটা দেখি, হি দেখি, ও বাবা বিস্কুটটা দেখেছে, দেখ হয়ে যাচ্ছে বিস্কুট দেখে, হাতটা বাড়িয়েই রেখেছে তো, কতক্ষণে নেবে।
তো দাও দাও হাতে।
পেঁয়াজের পাতি নিয়ে নে।
আস্তে করে তুই সামনে রাখ, হ্যাঁ হাত দিয়ে নেবে দেখ। আহারে কত দূর এগোতে পারছে না। আর একটা দেবো, আর একটা নিতে চাইছে, আর একটা হাতে নেয়, তারপরে ওরা খায়।
দেবো দেবো, দাঁড়া, খা। আর একটা খেয়ে নে, খেয়ে নে। তুই খাবি?
ওইখানে কাপড়টা রয়েছে না, ও ভালো করে দেখতে পাচ্ছে না কাপড়টা।
ওইটাকে ওই ঘর থেকে বললো দেখি।
ওই আর একটা এটা
এই কাপড়টা সরিয়ে দে তো একটু টান মেরে।
ভালো আছে।
ও এসছে, ও এর পেটুতে বেবি রয়েছে। এই বেরোবে না, হাত বেরোবে না, এই যা কোনখান দিয়ে হাত ঢুকিয়েছিল,
ওই নিচে খাচ্ছে তো, খাচ্ছে দেখো।
খিদে না বল। আবার ওইটা উকি মারছে ওপর থেকে, ওপর থেকে আবার টুকি দিচ্ছে।
পেটে বাচ্চা।
হ্যাঁ এর পেটের মধ্যে বেবি রয়েছে, টুঙ্গু টাঙ্গু পেট রয়েছে। ও বিস্কুটটা নিতে পারছে না,
নে, কিছু বলবো না, নে।
নেবে, নিয়ে
না কোথা দিয়ে নেবে ও তাই ভাবছে।
এনে এনে, কিছু বলবো না।
ও চাকু দেখেছে মনে হয় নাকি,
এনে ধর, হাত ভেঙে না।
কি কি হয়েছে?
কিছু তো বলবেই না, প্রতিদিনই তো দেয়।
ও কি পাচ্ছিস কেন?
থাক অফ করে দে, অফ করে দে টুম্পা, গরম জল হতে হতে অফ করে দে।
এই তো ইয়ে করবো।